হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Parvez, welcome to my another video. আজকে আমি আপনাদেরকে দেখাবো উত্তরবঙ্গের ঠাকুরগাঁও জেলার রুইয়া থানার চাপাতি এলাকার টাঙ্গন নদী। এই টাঙ্গন নদীতে রয়েছে টাংগন ব্রিজ। টাঙ্গন ব্রিজটি প্রতি বছরে একবার করে নদীর পানি গেট ছেড়ে দেওয়া হয়। আজকে সেই গেটটি ছেড়ে দেওয়া হয়েছে। ব্রিজের পাঁচটি গেট যখন একসাথে ছাড়ে দেওয়া হয় তখন মনে হয় ভূমিকম্প চলতেছে গেটের চারিদিকে। আর নদীর স্রোত এতই উত্তাল হয় যে পানিটি ফেনার মতো সাদা হয়ে উপর দিকে উছলাতে থাকে। অনেক দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ আসে এখানে মাছ ধরার জন্য। নদীর চারদিকে শুধু মানুষ আর মানুষ, প্রত্যেকের হাতে একটি করে ফিকা জাল, তারা মাছ মারার জন্য নেমেছে নদীতে। অনেকেই আবার নদীর পাশে রোডের সাইডে মাছের দোকান নিয়ে বসেছে। নদীর মাছ সত্যি অনেক স্বাদময় হয়। প্রথমেই চোখ পড়ল একটি বোয়াল মাছের দিকে, যেই মাছটির ওজন প্রায় পাঁচ কেজিরও উপরে। তার পাশে রয়েছে ভুরা মাছের দোকান। সাইডে আরও অনেক দোকান রয়েছে যাদের কাছে নদীর বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আপনারা চাইলে এখানে আসে বিভিন্ন ধরনের নদীর মাছ কিনে নিয়ে বাসায় যাইতে পারেন। অনেকে আছে বাসায় শুটকি শীতলের ভর্তা করার জন্য মাছ কিনে নিয়ে যাইতে পারেন। এখানে খুব অল্প দামের মাছ বিক্রি করা হয়। মাছের ব্যবসায়ীদের মুখে অনেক হাসি, কারণ তারা এখানেই মাছ কিনে নিয়ে আবার এখানেই বিক্রি করতে পারতেছেন। তাদেরকে আর আগের মতো মাছ অন্য জায়গা থেকে কিনে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করার লাগে না। রাস্তার পাশেই তারা দোকান দিয়ে বসেছে, এখানেই তারা সুলভ মূল্যে অধিক দাম দিয়ে মাছ বিক্রি করতেছে। এই জন্য প্রত্যেকটা ব্যবসায়ীদের মুখে হাসি। পাশেই রয়েছে খাওয়ার জন্য ছোট্ট একটি দোকান। যিনারা দূর দূরান্ত থেকে মাছ ধরার জন্য আসতেছেন, তাদের যদি খিদা লাগে তাদের খিদার জন্য রয়েছে পাশে হোটেলের ব্যবস্থা করা হয়েছে, যেখানে পাবেন আপনি ভাত, মাছ, পোলাও, মাংস সহ আরও সবজি জাতীয় খাবার।
টাঙ্গন ব্রিজটিতে যারা ঘুরতে এবং দেখতে আসতে চাচ্ছেন তারা এখানে আসলেই দেখবেন অনেক ধরনের খাবারের হোটেল এবং দোকান রয়েছে। আপনারা চাইলে এখানে আসে অনেক আনন্দও করতে পারেন, কারণ এখানে ছোট একটি মেলা বসেছে, যে মেলায় আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে ঘর সাজাতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের এই টাঙ্গন ব্রিজে। মেলায় বসেছে বিভিন্ন ধরনের দোকান, যেখানে আপনাদের মন মতো জিনিস আপনারা কিনতে পারবেন। রয়েছে আচারের দোকান, যেখানে আপনারা বিভিন্ন ধরনের আচার পেতে পারেন। তাই আর দেরি না করে আজও চলে আসুন আমাদের টাঙ্গন ব্রিজে, আসে বড় বড় মাছ ধরে নিয়ে বাসায় চলে যান।